হবে, খেলা হবে। কি প্রায় বলতেন না, খেলা হবে, খেলা হবে। এখন আমরা খেলার জন্য মাঠে নেমেছি, আসুন দেখি কার বাহুতে কতটুক জোর আছে। আসুন ময়দানে খেলা হবে, দেখি আপনি কোন মায়ের দুধ খেয়েছেন আর আমি কোন মায়ের দুধ খেয়েছি। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। তাহলে আমাদের এই পরিবেশ কে তৈরি করে দিয়েছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলাম যখন হাল ছেড়ে দিলেন, তখন কোথা থেকে উড়ি আসলো আবাবিল পাখির মতন এক এক দল যুবকেরা। যে যুবকদের ভিতর থেকে দুইজন যুবক এখানে কথা বলেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা অন্তর খুলে দোয়া করে ওই যুবকদের সম্মান আল্লাহ আরো বাড়াইয়ে দিক। এরা যখন ময়দানে নামলো, এই ফেরাউনের বাচ্চা চেয়েছিল এদেরকেও গুলি করে মারবে। প্রথম গুলি হলো, লাশ পড়লো, এরা সামনে এগিয়ে গেল। পরের দিন আবার গুলি হলো, লাশ পড়লো, সামনে এগিয়ে গেল। বাধ্য হয়ে এদের কাছে টিকতে না পেরে এত বড় সম্মানিত ব্যক্তি বিমানে চড়ে পালিয়ে যেতে বাধ্য হলো। তাহলে এই পরিবেশটা কে তৈরি করে দিয়েছেন? যে আল্লাহ আমাদের এই পরিবেশটা তৈরি করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে? সবাই মিলে বলুন, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে? তাহলে সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমরা নিজেকে উম্মত বলে দাবি করি, এই ময়দানে এসেছি, সেই নবীর নামে দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু। বন্ধুগণ, মাঠে এখন ধান, অনেক কর্ম আপনার কর্মজীবী আপনারা, কথা বলেন ঠিক না বেঠিক? একদিন কিষানের কাজ করলে, মাঠে কাজ করলে কত টাকা পাওয়া যায়? ছয়শো, সাতশো, আটশো টাকা ফেলাই রেখে এখানে এসেছেন নিশ্চয়ই কিছু উপার্জনের জন্য। উপার্জন দুনিয়ায়ও দরকার, আখেরাতেও দরকার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরা। দুনিয়ায়ও ভালো দরকার, আখেরাতেও ভালো দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? দিনের বেলায় কাজ ফেলে এখানে এসেছেন, যদি কিছু নিয়ে যেতে না পারি তাহলে তো কাজ করাই ভালো ছিল। যদি কিছু উপকার না হয় তাহলে তো কাজ করাই ভালো ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল নিজেই বলেছেন যে ইজা মারারতুম বির রিয়াজিল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না ক্বালা হিলকু যিকির। নবী বলেন, যখন কোন দুনিয়ায় জান্নাতের পরিবেশ তোমরা দেখবে, যখন দুনিয়ার কোন জান্নাত তোমাদের দৃষ্টিগোচর হবে, ওই জান্নাতের ভিতরে বসে যাও, যাতে করে পরকালের কিছু সম্বল হাসিল করা যায়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জান্নাত কোনটি? যেহেতু কিয়ামতের দিন জান্নাত আর জাহান্নাম দেখা যাবে, দুনিয়ার জান্নাত আবার কোনটি? নবী বললেন, যেখানে আল্লাহ এবং রসুলের কথা আলোচনা হয়, ধরে নিও ওটাই হলো দুনিয়ার জান্নাত। তাহলে নবীর ভাষায় এটা হলো দুনিয়ার জান্নাত। কথা বলেন ঠিক না বে ঠিক? এই দুনিয়ার জান্নাতে যাদের ভালো লাগে না, দুনিয়ার জান্নাত যাদের সহ্য হয় না, ধরে নিয়েন পরকালের জান্নাত তাদের কপালে জুটবে না। তাহলে দুনিয়ার জান্নাত আমরা কিছুক্ষণ থাকতে রাজি আছি না নাই? কোন পর্যন্ত থাকবেন? আসরক্ত পর্যন্ত। যেহেতু দুনিয়ার মাহফিলে বেশি সময় মেলে না, তাহলে আমরা আসরক্ত পর্যন্ত থাকবো। এই জন্য ভূমিকায় বেশি কথা নাই বলি। এটা হলো কোরআনের মাহফিল। কিসের মাহফিল? এখান থেকে আমাদের কিছু নিয়ে যেতেই হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার হাদিসে জান নবী বলেছেন, আদ-দীনু নাসিহাতুন সালাসা, আদ-দীনু নাসিহাতুন সালাসা, কুল্লা লিমান ক্বালা লিল্লাহ ওয়া।